হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রুঞ্জু বস্ত্রবিতানে। রুঞ্জু বস্ত্রবিতান থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো চায়না কটন কাপড়ের চাদরের গজ কাপড়।
আচ্ছা, চায়না কটন কাপড়ের মধ্যে আজকে আমরা দেখব চাদরের কালেকশন, যেগুলো
যেহেতু গরমের দিন আছে, গরমের দিনে এই চাদরগুলো ব্যবহার করে আরাম পাবেন অনেক। পাতলা কাপড়ের ভেতরে হবে,
আচ্ছা গরমের মধ্যে যারা পাতলা একটু বেডশিট নিতে চাচ্ছেন, পাতলা হলেও কিন্তু কোয়ালিটি ভালো,
কোয়ালিটি ভালো হবে, একদম পিওর কটন কাপড়।
কটনের মধ্যে থাকছে। একটা ভিডিওর মাঝে আজকে আমরা অনেকগুলো প্রিন্ট দেখায় দেবো। এই সবগুলো প্রিন্ট আপনাদেরকে কিন্তু খুলে দেখানো হবে, তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনারা সবগুলো প্রিন্টই বুঝতে পারবেন। যেটা আপনাদের ভালো লাগবে আপনারা অর্ডার করতে পারেন। সারা বাংলাদেশ থেকে এই কালেকশনগুলো অর্ডার করতে পারবেন। যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন রয়েছে, খুবই সুন্দর। যেটাই নেবেন দ্রুত অর্ডার করবেন। এগুলোর সবগুলোর দাম কি সেম থাকবে, তাই না?
এগুলো সবগুলোরই দাম সেম থাকবে, যেইটাই নেবেন।
এগুলো তাহলে গজ কত করে দিচ্ছেন আজকে?
এগুলো গজ থাকবে মাত্র 150 টাকা, যেইটাই নেবেন 150 টাকা গজ থাকবে।
যেটাই নেবেন 150 টাকা পার গজ থাকছে। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না।
চেকের ভিতর হবে,
চেকের মধ্যে 150 টাকা, মানে কমের মধ্যে কিন্তু থাকছে, কমের মধ্যে ভালো মানের।
কমের মধ্যে ভালো মানের কাপড় হবে এগুলো। রাফ ইউজ করার জন্য একবারই ভালো কাপড়গুলো হবে।
একটা একটা করে সবগুলো ডিজাইন আপনাদেরকে দেখানো হবে। যেটা আপনাদের ভালো লাগে আপনারা স্ক্রিনশট দিয়ে নেন। মাত্র 150 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন আজকের এই সুন্দর কালেকশনগুলো। এগুলোর সাথে ম্যাচিং করে আপনারা যদি আরও কোনো কিছু নিতে চান বা এক কালারের কিছু নিতে চান, হ্যাঁ সেটাও নিতে পারবেন, পাশাপাশি সেটাও আছে।
এগুলো বালিশ কোল বালিশ যা নেবেন তাই নিতে পারবেন, যেহেতু গজ কাপড় এগুলো। এগুলো পাশাপাশি যদি রেডিমেড চাদর নিতে চান, রেডিমেড চাদর আছে, সেগুলোও পাবেন।
মানে ভাইয়াদের কাছে মোটামুটি সব কিছুই কিন্তু রয়েছে, বিশেষ করে চাদর, মানে অন্য কিছু পাবেন না, চাদর আর পর্দা, মানে কম দামি থেকে শুরু করে একদম হাই কোয়ালিটি সেগুলো ভাইয়াদের কাছে রয়েছে। এই যে যেগুলো গজ হিসাবে আপনারা নেবেন, এগুলো যদি আপনারা রেডি করে নিতে চান, আপনারা শুধু মজুরিটা দিবেন,
এটা সেক্ষেত্রে মজুরি দিলেই আমরা রেডি করে দিতে পারবো। মাপটা বললে সেই মাপ অনুযায়ী কেটে রেডিমেড করে দেওয়া যাবে।
রেডিমেড পেয়ে যাবেন। এছাড়া এক কালারের কিন্তু যারা অনেকেই এক কালারের কাপড় খুঁজে থাকেন হাতে কাজ করার জন্য বেডশিট, সেটাও কিন্তু ভাইয়াদের কাছে রয়েছে।
হাতে কাজ করার জন্য নিতে চান এক কালার কাপড় আছে, তাও নিতে পারবেন।
আজকে যেগুলো দেখছেন এগুলোর গজ হচ্ছে 150 টাকা, একদম কোয়ালিটি সম্পূর্ণ এবং খুবই ভালো মানের হবে। যেটা দেখছেন সেটাই পাবেন। হোম ডেলিভারি, ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
অনেকে এই কাপড়গুলো সিনথেটিকের কথা বলেন, আসলে যেহেতু আমরা হাতে খুচরা বেশি, খুচরাই তো এই কাপড়গুলো চলে না। আর এগুলো পিওর কটন কাপড়, এগুলো অরিজিনালি সুতি কাপড়, সিনথেটিক কাপড় হয় না এগুলো।
সুতি কাপড় দেখেন অনেক সুন্দর।
এই যে এই কালেকশনটা দেখেন, এই কালারটা অনেক সুন্দর। এগুলো কিন্তু ময়লা হলেও অত বেশি বোঝা যাবে না, কালারটা খুব সুন্দর একটা কালার। এই আজকের কালারগুলো সবই মার্জিত, মানে সবগুলো কালারই খুব সুন্দর সুন্দর কালার এবং প্রিন্টগুলো আনকমন, কম দামের মধ্যে অনেক সুন্দর, মিলবে না কোনো কালার কোনোটার সাথে মিলবে না।
আর কালারগুলো কিন্তু আলাদা আলাদা, কোনো কালার কোনোটার সাথে মিলবে না কিন্তু।
যেটা আপনাদের ভালো লাগবে আপনার দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশ থেকে নিতে পারছেন আপনারা আজকের এই গজ কাপড়গুলো, একদমই অল্প দামের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন, খুবই কম প্রাইজে পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করেন না, দ্রুত অর্ডার করেন। যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে, একটার থেকে আরেকটা বেশি সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর কিন্তু। দেখেন এই যে এই কালারটা, এটা আনকমন একটা কালার, বেডশিটের মধ্যে আনকমন একটা কালার, এটা প্রিন্টটাও অনেক সুন্দর। একটা বেডশিটে 3.5 গজ কাপড় লাগবে, সেটা দুইটা বালিশের কাভার সহ। আপনারা যদি কল বালিশের কাভার নিতে চান সেক্ষেত্রে হাফ গজ কাপড় বেশি নেবেন, 4 গজে একদম ফুল একটা বেডশিট সেট আপনারা তৈরি করে নিতে পারবেন। আর ভাইদের কাছ থেকে যদি রেডি করে নিতে চান শুধু মজুরিটা এড করবেন তাহলেই হবে, আর আগে কোনো টাকা দিতে হবে না। আপনারা কুরিয়ার চার্জ যেটা, হ্যাঁ শুধু কুরিয়ার চার্জটা দিলেই হয়ে যাবে।
শুধুমাত্র ডেলিভারি চার্জ 150 টাকা আগে দিতে হবে, 150 টাকা দিয়ে অর্ডারটা কনফার্ম করা লাগবে।
অনেক সুন্দর দেখেন, প্রত্যেকটা কালেকশন খুবই সুন্দর, যেটা আপনাদের ভালো লাগে আপনারা নিতে পারেন, যার যেটা ভালো লাগে।
যেটা লাস্ট কালেকশন দেখেন, অ্যাশ কালার ছোট প্রিন্টের ভিতরে হবে।
অনেক সুন্দর। ঠিক আছে, এটা হচ্ছে একদম last collection. Runju Bastrabitan, railway Alamin super market, 1 নম্বর গলি, দোকান নম্বর 8, বগুড়া। ফোন নম্বরটা 01901797889 610। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।